বন্ধুরা, এই ভিডিওটি আপনি একটু মন দিয়ে দেখুন, কারণ আজ যে কথাটা আমি বলতে চলেছি সেটা শুধু একজন মানুষের নয়, এটা এক পরিবারের বেঁচে থাকার গল্প। বাঁকুড়া জেলার বড়জোড়া থানার অন্তর্গত একটি ছোট গ্রাম পলাশডাঙ্গা। সেখানেই থাকে সৌরভ কর্মকার, এক সাধারণ ছেলে, যে একদিন আমাদের মতো স্বপ্ন দেখত পরিবারের জন্য কিছু করবে, মাকে সুখে রাখবে, নিজের জীবনটা নিজের হাতে করবে। কিন্তু ভাগ্য যেন তার সঙ্গে এক নিষ্ঠুর খেলা খেলল। মাত্র কয়েক মাস আগে হঠাৎ করেই সৌরভ অসুস্থ হয়ে পড়ে। শুরুতে পরিবার ভেবেছিল হয়তো একটু ক্লান্তি, হয়তো মাথা ধরছে, কিন্তু ধীরে ধীরে যখন অবস্থার অবনতি হতে থাকে, ডাক্তার দেখানো হয় এবং তখনই জানা যায় তার মাথায় ব্রেন টিউমার। শুনে যেন ভেঙে পড়ে পুরো পরিবার। একজন তরুণ, যার সামনে এখনো পুরো জীবন পড়ে আছে, তার এখন বেঁচে থাকার জন্য লড়াই করতে হচ্ছে। বর্তমানে সে বেঙ্গালুরুতে চিকিৎসাধীন। ডাক্তাররা বলছেন আগামী তিন মাসের মধ্যে অপারেশন না করালে তার জীবন সংকটে পড়বে। এই অপারেশনের খরচ প্রায় তিন লক্ষ টাকা। আর এখানেই শুরু এক নির্মম বাস্তবতার। সৌরভের পরিবার অত্যন্ত গরিব। প্রতিদিনের খাবার সংগ্রহ করাই তাদের কাছে একটা লড়াই। সেখানে এত বড় চিকিৎসার খরচ জোগাড় করা প্রায় অসম্ভব। কিন্তু বন্ধুরা, অসুস্থতা কখনো গরিব ধনী দেখে আসে না। এটা যেমন সৌরভের জীবনের লড়াই, তেমনি আমাদের মানবিকতারও পরীক্ষা। ভাবুন একবার, একটা ঘরে মা বসে আছে ছেলের রিপোর্ট হাতে নিয়ে, চোখের জল থামছে না। বাবা হয়তো খেতে পাচ্ছেন না, শুধু ভাবছেন কিভাবে আমি আমার ছেলেটাকে বাঁচাবো। আর সৌরভ, সে হয়তো হাসপাতালের বিছানায় শুয়ে একটাই প্রার্থনা করছেন, আমি বাঁচতে চাই, আমি আবারও বাড়ি ফিরতে চাই। বন্ধুরা, আমরা হয়তো সবাই মিলে একসাথে বড় কিছু করতে পারবো না, কিন্তু ছোট ছোট সাহায্য মিলেই বড় অলৌকিকতা সৃষ্টি করে। আপনার একটা ছোট্ট সহায়তা হয়তো তার অপারেশনের একটা ওষুধের দাম মেটাতে পারবে, আর সেই ওষুধটাই হয়তো ফিরিয়ে দেবে তার প্রাণ। আজ যদি আমরা সবাই মিলে হাত বাড়াই, তাহলে সত্যি একটা জীবন বাঁচানো হয়তো সম্ভব। তাই অনুরোধ করছি, আপনারা যেভাবে পারেন, যতটুকু পারেন, এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান। আপনার সামান্য দান, আপনার একটা ক্লিক একটি পরিবারের চোখের জল মুছে দিতে পারে। পোস্টের সঙ্গে থাকা কিউআর কোড স্ক্যান করে আপনি সাহায্য করতে পারেন, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন সৌরভ কর্মকার। যোগাযোগের phone number eight six three seven eight six four six four five. একটা জীবন মানে শুধু একজন মানুষ নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে একটা পরিবার, এক মা বাবার স্বপ্ন, এক বন্ধুর ভালোবাসা, এক বোনের আশা। তাই আজ চলুন না আমরা সকলে একসাথে এগিয়ে আসি। চলুন আমরা প্রমাণ করি মানবিকতা এখনো বেঁচে আছে এই সমাজে। আমরা পারি একটা জীবন, একটা পরিবার, একটা ভবিষ্যৎ বাঁচাতে। একটা ছোট্ট সাহায্যই ফিরিয়ে দিতে পারে একটি প্রাণ। তাই দয়া করে শেয়ার করুন, জানিয়ে দিন সকলকে। হয়তো আপনার এই শেয়ারটুকুই আজ কারো জীবনের শেষ আশা।